দায়িত্বে ভোটের দাওয়াত পৌঁছে দিতে হবে নিজ দায়িত্বে।
কার্পাসডাঙ্গা বিএনপি নির্বাচনীয় কর্মী সভা। নিজস্ব প্রতিবেদন। চুয়াডাঙ্গা দামুড়হুদা কার্পাসডাঙ্গা ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ডের মুন্সিপুর গ্রামে বিএনপির পক্ষে নির্বাচন উপলক্ষে কর্মী সভা ২৬/৯/২০২৫ রোজ শুক্রবার উপস্থিত ছিলেন প্রধান মেহমান কার্পাসডাঙ্গা ইউনিয়নের যুবদল সভাপতি মোহাম্মদ তারিকুল ইসলাম, ওয়ার্ড যুবদলের সেক্রেটারি মোহাম্মদ মঞ্জু আহমেদ, ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক বিএনপির ইউনিয়ন ও ওয়ার্ড নেতা মোহাম্মদ
যে আমি একজন সাধারণ কর্মী না, আমি একজন সাধারণ ভোটার না, আমি একজন বিএনপির নেতা। নেতৃত্বের জায়গা থেকে আমি তোমার কাছে দাওয়াত দিচ্ছি। আমাদের দাওয়াতটা ঠিক এরকম হইতে হবে। সময় এসে যেন আমার দাওয়াত ফেলি না দিতে হয়, আর ফেলি দেওয়া মেয়ে ফেলি দেবে না, কিন্তু আমি আমার মনের থেকে সেইভাবে বলি, সে ফেলি দিতে হবে।
ওয়ালাইকুম আসসালাম।
আত্তাবউদ্দিন, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ মুকুল হোসেন, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ সামাদ হোসেন। আরও উপস্থিত ছিলেন বিএনপি এবং যুবদল ইউনিয়ন ও ওয়ার্ড নেতাকর্মীবৃন্দ।
একজন পুরুষ মানুষের চোখের পানি কিভাবে ঝরে, একজন ফ্যামিলি কিভাবে ধ্বংস হয়, এই ফ্যাসিবাদী সরকার আমাদেরকে সেটা শিখিয়েছে, আমাদের সেই কষ্টটা দিয়েছে।
আলোচনা শেষে বিশেষ মোনাজাত ও খিচুড়ির মাধ্যমে কর্মী সভা সমাপ্ত হয়।
আমরা সামনে আর চাই না যে এই ফ্যাসিবাদী সরকারের দ্বারা বা অন্য কোনো সরকারের দ্বারা আমরা আর নির্যাতিত হতে। আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে, ভাই বাপ চাচার সাথে সম্পর্ক বজায় রেখে আমরা ধানের শীষকে জয়যুক্ত করে।
যে আমি এমন কিছুই করিনি, কিন্তু শুধু ভোটারদের খোঁজ খবর নিচ্ছি, শুধু ভোটারদের খোঁজ খবর নিচ্ছি, ওনাদের সাথে কথা বলেছি, এতটুকুই। এর জন্য আমি কিন্তু এত ভোট পেয়েছি, ঠিক আছে? অতএব সে অনুযায়ী আমাদের এই কাজগুলো যেন এগিয়ে যায়। আর
তুমি দাও।
সুবিধা।
হ্যাঁ, সিস্টেম আছে না।
সমস্যা।